আজকে এক ভয়ঙ্কর ভূতকে দুটি বাঘ আক্রমণ করেছে। কারণ হলো এই ভয়ঙ্কর ভূতটি তাদের বিচরণ এলাকায় যত পশু পাখি আছে তাদের সকলকেই এক এক করে খেয়ে ফেলেছে। তাই দুটি সাহসী বাঘ আজকে এই ভয়ঙ্কর ভূতকে আক্রমণ করতে এসেছে। তারা আক্রমণ করছে বাঘকে, কিন্তু ভয়ঙ্কর ভূতটি বাঘ দুটির আক্রমণের পাল্টা জবাব দিয়ে উল্টো তাদেরকেও খেয়ে ফেলার চেষ্টা করছে। বন্ধুরা, নতুন নতুন এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেমন? Thank you.